আমি আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই। গতকালকে শায়েখ আহমাদুল্লাহ আমাকে একটা মেসেজ দিছেন এবং অনেক আলেমের কাছে মেসেজ দিছেন। উনি এখানে চারটা প্রস্তাবনার কথা বলেছেন। শায়েখ মেসেজ পাঠায় বলছেন যে এইটা পারলে আপনি অন্য জায়গায় পৌঁছায় দিবেন, এটা আমাদের জন্য একটা আন্দোলন হোক। সেটা হচ্ছে এই বিশ্ব বেহায়া দিবস যেটা আসতেছে, এটার জন্য আমাদের চার ধরনের পদক্ষেপ নিতে হবে। একটা পদক্ষেপ, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, নিজে দাঈ ইলাল্লাহর মন মানসিকতা নিয়ে প্রত্যেক জায়গায় এটা পৌঁছানো। 2 নম্বর, যেই সকল প্রতিষ্ঠান যেটা হচ্ছে আমাদের ক্লোজ আপ থেকে শুরু করে এই গ্রুপ যেইগুলো এইগুলো প্রমোট করে, একদল দাঈ ইলাল্লাহ তাদের কাছে যাওয়া এবং তাদের কাছে বলা স্ট্রংলি যে এই কাজ ইসলাম নিষেধ করেছে, এটা আপনি করতে পারেন না, অথরিটির কাছে যে তাদের কাছে বলা, যদি না শুনে তাদেরকে হুমকি দিয়ে আসা। আমরা কিন্তু এটার জন্য আপনাদের এমন বয়কটের ডাক দেব, জন্মের শিক্ষা পেয়ে যাবেন, আপনার ব্যবসা কিন্তু লাটে উঠায় দেওয়া যাবে। অতএব আপনারা শুধরায় যান, সোজাটাও বলতে হবে, বুঝাইও দিতে হবে। 3 নম্বর, কতকগুলো লিফলেট বিতরণ করা। আমরা ভিডিও পোস্টের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, যে কেউ ওইখান থেকে ওটা ক্লিক করে আপনি 10টা প্রিন্ট দেন দোকান থেকে, দিয়ে 10 জন মানুষের কাছে পৌঁছায় দেন যে না ভাই এটা করতে পারো না। 4 নম্বর, আমরা শুধু এখান থেকে ওয়াজ করলাম, এই ওয়াজ তো সকলের কাছে পৌঁছায় না ভাই। সব যদি আমাদের ওয়াজ শুনতো তাহলে তো দুনিয়া পরিবর্তন হয়ে যেত। প্রিয় ভাইরা, এই ওয়াজই তো তারপর পর্যন্ত যায় না, ও তো আমাদের ভিডিও দেখলে স্কিপ করে চলে যায়। তাহলে এই যে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, হাজার হাজার ছেলে মেয়ে ফিজিক্যালি তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়া, তাদের কাছে বোঝানো, ইউনিট বাই ইউনিট ওলামা একরাম ভাগ হয়ে পুরা দেশে ক্যাম্পেইন করা। সর্বশেষ খতিব, ইমাম এবং প্রত্যেক মসজিদে একটা 5 থেকে 7 সদস্যের একটা দায়ী টিম থাকবে যে আজকের ডেট থেকে আগামী 3-4 দিন মহল্লার মধ্যে আমরা ওয়ার্ক করব। আমরা পারি না? আমার শুক্র ভাই, আমার মুয়াজ্জিন, আমার ইমাম সাহেব, আমার দুইজন আরও দায়িত্বশীল, যে আপনার যে ফ্ল্যাটে থাকেন প্রত্যেক ফ্ল্যাটে গেছে, ভাই এই বেহায়া দিবসে আপনার পরিবার থেকে যেন এরকম কোনো জায়গায় বের না হয়, এটা যেন অ্যাভয়েড করা হয়, এটা কোনো ইসলামিক কালচার নয়। এই দাওয়াতগুলা তাদের কাছে ছড়ায় দেওয়া। আর সর্বশেষ মানুষের মধ্যে এইটার কনসেন্ট্রেশন বৃদ্ধির জন্য সভা, সেমিনার, বিভিন্ন জায়গায় যেগুলো প্রোগ্রাম হচ্ছে ওইগুলাতে গঠনমূলক কথা বলে মানুষকে বোঝানো, মানুষকে খেপায় দিয়ে মানুষের চরিত্র হনন করে আগানো যায় না, বরং ভালোবাসা দিয়ে বুঝাইয়া এই মানুষদেরকে ফেরানো সম্ভব। এই কাজগুলি আমি আমার বার্তাটা প্রকাশ করলাম, আপনারা আপনাদের জায়গা থেকে এটাকে স্প্রেড আউট করার জন্য চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে এই পদক্ষেপ নিয়ে এই অপসংস্কৃতিকে আমাদেরকে যেন হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। যারা শুনতেছেন, যারা আপনারা দেখতেছেন, যারা এগুলো বার্তা পাবেন, শেয়ার করেন, ছড়ান, জানান, ব্যক্তিগত পর্যায়ে দায়িত্ব নেন। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।